আমি ইছালী গ্রামের যে দুই গ্রামের লোক নামাজ পড়ে, কামারগন্যা এবং ইছালী, সেই মিলন মেলা আমাদের যে ঈদগাহ ময়দান, ইছালী এবং কামারগন্যা গ্রামের, সেই ঈদগাহ ময়দান থেকে আমি সকলের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। অ্যাকচুয়ালি আমরা আগে যেটা নামাজ পড়েছি, আগে তো অনেক পরিবেশ তো এরকম ছিল না, এখন পরিবেশ অনেক উন্নত, এখন ডিজিটাল যুগ, ডিজিটাল বাংলাদেশ। এখনকার মানুষের রুচি, এখনকার সমাজ ব্যবস্থা সব পাল্টে গেছে। সুতরাং আর তারপরে জনসংখ্যা কিন্তু অনেক বেশি এখন, এবং আগের তুলনায় এখন কিন্তু ঈদগাহ ময়দান পরিপূর্ণভাবে ভরে যায়, পূর্ণভাবে ভরে যায়। এবং আমার মনে হয় যে এখন এই যে সামনে যে জায়গাটা আছে, এই জায়গাটা শর্ট টাইমের ভিতরে ঈদগাহ ময়দান থেকে শুনলাম যে ভরাট হয়ে যাবে। তা সুতরাং এইটা হলেও ঈদগাহ ময়দানের পরিবেশটা আরও সুন্দর হবে। এবং আমি সবসময়ের জন্য গর্ববোধ করি যে ইছালী এমন একটি গ্রাম, এরকম একটি গ্রাম খুঁজে পাওয়া খুব কঠিন। কি কারণে বলছি যে এখানে যে সমস্ত প্রতিষ্ঠান আছে, এরকম প্রতিষ্ঠান কিন্তু বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে কিনা এরকম গ্রাম। কারণ আমাদের এই গ্রামে একটি পুলিশ ফাঁড়ি আছে, একটি হসপিটাল আছে, একটি ভূমি অফিস আছে, একটি ইউনিয়ন পরিষদ আছে, হাই স্কুল আছে, মাদ্রাসা আছে, প্রাইমারি স্কুল আছে, তারপরে একটি কলেজ আছে। সুতরাং সব কিছু মিলায়ে আমাদের কিন্তু এরকম একটি গ্রাম খুঁজে পাওয়া মুশকিল, একটি আদর্শ গ্রাম এবং এই অঞ্চলে আদর্শ মানুষই বসবাস করে। আমি সকলের প্রতি এই পবিত্র ঈদুল আজহার উপলক্ষে আমি সকলের প্রতি আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।